হরে krishna. পানিহাটি চিড়াদধি মহামহোৎসব কি জয়। তা হরে krishna, অত্যন্ত সুখের খবর যে বৈষ্ণবদের এক মহান উৎসব পানিহাটি danda mahutsb, যে উৎসব স্বয়ং নিত্যানন্দ প্রভু করেছিলেন এবং একজন মহান বৈষ্ণব raghunath দাস গোস্বামীকে এই দণ্ডদান করা হয়েছিল এবং স্বয়ং মহাপ্রভু যে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বৈষ্ণব সমাজ উপস্থিত থেকে সেই উৎসবের আনন্দ গ্রহণ করেছিলেন। সেই উৎসবের নাম পানিহাটি চিড়াদধি মহামহোৎসব। পানিহাটি চিড়াদধি মহামহোৎসব কি জয়। তা আসছে আগামী 9 তারিখ, 9 জুন রবিবার, সোমবার, gaur ত্রয়োদশী, পানিহাটি চিড়াদধি মহামহোৎসব। পানিহাটি চিড়াদধি মহামহোৎসব কি জয়। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মহোৎসব, যেখানে স্বয়ং ভগবান নিত্যানন্দ প্রভু raghunath দাস গোস্বামীকে এই দণ্ডদান করেছিলেন। তো raghunath দাস গোস্বামী হচ্ছেন জমিদারের পুত্র, তৎকালীন সময়ে saptagram এর জমিদার হিরণ্য গোবর্ধন মজুমদার। ওনারা দুই ভাই, ওনারা ছিলেন নবাব হোসেন শাহের একজন জমিদার। ওনারা আদিসপ্তগ্রামে বাস করতেন। আপনারা এখন যদি যান আদিসপ্তগ্রাম কৃষ্ণপুর, সেখানে raghunath দাস গোস্বামী এবং গোস্বামীর জন্মস্থান আছে এবং সেখানে ইস্কনের একটা মন্দির তৈরি হচ্ছে। তো অবশ্যই আপনারা সেখানে যেতে পারেন এবং সেখানে raghunath দাস গোস্বামী খুব গুরুত্বপূর্ণভাবে উনি বাস করতেন, কিন্তু যেহেতু উনি হরিদাস ঠাকুরের সঙ্গ লাভ করেছিলেন, হরিদাস ঠাকুর ছিলেন একজন মহান বৈষ্ণব, নামের আচার্য, নাম আচার্য ছিল হরিদাস ঠাকুর। উনি একবার হিরণ্য গোবর্ধন মজুমদারের গৃহে এসেছিলেন এবং raghunath দাস গোস্বামী হরিদাস ঠাকুরের কাছ থেকে মহাপ্রভুর লীলা শ্রবণ করেছিলেন। মহাপ্রভুর কথা শ্রবণ করে raghunath দাস গোস্বামী উনি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং উনি raghunath দাস গোস্বামী মহাপ্রভুর কথা শ্রবণ করে মহাপ্রভুর প্রতি আসক্ত হয়েছিলেন। তো মহাপ্রভু কি করেছিলেন? তো মহাপ্রভু একবার raghunath দাস গোস্বামী মহাপ্রভুর কাছে গেলেন। মহাপ্রভু তার যথাযথ সম্মান করলেন, কিন্তু মহাপ্রভু বললেন, মর্কট বৈরাগ্য না করিও লোক দেখাইয়া, যথাযথ বিষয়ে ভুঞ্জ অনাসক্ত হইয়া। আরে স্বপ্নেও করিও না তুমি স্ত্রী সম্ভাষণ, গৃহস্ত্রী ছাড়ি তুমি আসিয়াছ বন। হ্যাঁ, কি বলেছেন? যে raghunath দাস গোস্বামীকে বলেছেন যে তুমি মর্কট বৈরাগ্য না করিও। মর্কট মানে বানরেরা দেখবেন দেখতে একেবারে কিছু বোঝে না, কিছু জানে না, কিন্তু সে স্ত্রীর প্রতি খুব আসক্ত। প্রতি 7 মিনিট অন্তর বানররা স্ত্রী সঙ্গ করে, এরকম। তো সেই রকম মহাপ্রভু বলছেন তুমি এইসব মর্কট বৈরাগ্য বিষয়ের মধ্যে থেকে বিষয়কে ত্যাগ করবে, এরকম বিষয় হ্যাঁ ত্যাগ করে থাকবে, এটা ভালো নয়। তো কি করো, বিষয়টাকে যথাযথ ভগবানের সেবায় ব্যবহার করো। যথাযথ বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, বিষয়কে ভোগ করো অনাসক্ত হয়ে। যেমন রূপ গোস্বামী বলেছেন, অনাসক্তস্য বিষয়ম যথারহ উপযুঞ্জতঃ নির্বন্ধে krishna সম্বন্ধে যুক্ত বৈরাগ্য উচ্যতে। তো বিষয়ের প্রতি অনাসক্ত হও, হ্যাঁ, এবং যথাযথ উপযুন, যথারহ উপযুঞ্জত, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা ব্যবহার করো।
কিভাবে? নির্বন্ধে krishna সম্বন্ধে। অবশ্যই সেটা কৃষ্ণের জন্য ব্যবহার করতে হবে, কৃষ্ণের সম্বন্ধে ব্যবহার করতে হবে। হ্যাঁ, সেটা হচ্ছে যুক্ত বৈরাগ্য মুচ্যতে, এটাই হচ্ছে যুক্ত বৈরাগ্য। তো সেজন্য raghunath দাস গোস্বামী উনি গৃহে ফিরে এলেন এবং মহাপ্রভুর কাছে প্রার্থনা করলেন এবং গৃহে এসে উনি ওনার প্রভুর আজ্ঞা যথাযথ পালন করতে লাগলেন। তো কি হয়েছে, তো raghunath দাস গোস্বামী একদিন খবর পেলেন যে নিত্যানন্দ প্রভু পানিহাটিতে আছেন। পানিহাটিতে আপনারা জানেন রাঘব পণ্ডিতের বাড়ি। তো মহাপ্রভু হ্যাঁ রাঘব পণ্ডিতের বাড়ি সবসময় অবস্থান করেন এবং নিত্যানন্দ প্রভু সেখানে এসেছেন। এবং raghunath দাস গোস্বামী উনি ওনার পিতাকে বললেন, পিতা আমি একটু নিত্যানন্দ প্রভুর দর্শন লাভ করতে চাই। তো হিরণ্য গোবর্ধন মজুমদার অধার্মিক ছিলেন না, ওনারাও ধার্মিক প্রকৃতির ছিলেন। বলছি ঠিক আছে তুমি যেতে পারো, কিন্তু তোমার সঙ্গে সিপাহী থাকবে, তুমি যেন কোনোভাবেই এই গৃহ ছেলে পালাতে না পারো। তো একদিন নিত্যানন্দ প্রভুর দর্শনের জন্য raghunath দাস গোস্বামী উনি গঙ্গায় নৌকা করে কিছু সিপাহী নিয়ে পানিহাটিতে এলেন। তো সেদিন নিত্যানন্দ প্রভু, আপনারা জানেন যে পানিহাটিতে দণ্ড উৎসব মহোৎসব তলা, ওখানে একটা ডিবি আছে, সেই ডিবির উপর বসে উনি পার্ষদদের সঙ্গে আলোচনা করছেন। তো হঠাৎ সেই সময় raghunath দূর থেকে নিত্যানন্দ প্রভুকে দেখে প্রণাম করলেন এবং নিত্যানন্দ প্রভু ডাকলেন, এই চোরা এদিকে এসো। হ্যাঁ, তো মহাপ্রভু নিত্যানন্দ প্রভু রঘুনাথকে কেন চোরা বলেছেন জানেন? হ্যাঁ, তো মহাপ্রভু হচ্ছেন নিত্যানন্দ প্রভুর সম্পত্তি। তো নিত্যানন্দ প্রভুকে না বলেই raghunath দাস গোস্বামী মহাপ্রভুর চরণতলে চলে গিয়েছিলেন।
তাই নিত্যানন্দ প্রভু raghunath কে বলছে, চোর, তুমি আমাকে না বলেই আমার সম্পত্তিতে হাত দিয়েছ। হ্যাঁ, এই চোর, আজকে আমি তোমাকে দণ্ড দেব। raghunath বলছেন, প্রভু কি দণ্ড দেবেন? বলছে, দেখো, এই আমাকে এবং আমার যে যত পার্ষদ আছে সবাইকে আজকে চিড়া দই খাওয়াতে হবে। এই কথা শুনে raghunath কত খুশি, আনন্দে বিহ্বল হয়ে গেলেন এবং উনি বলেন, অবশ্যই প্রভু, আপনি আমার সেবা গ্রহণ করুন। আপনি যদি আমার সেবা গ্রহণ করেন আমি তো ধন্য হয়ে যাব। হ্যাঁ, raghunath মনে মনে ভাবলেন যে প্রভু কি আমাকে দণ্ড দিলেন না আশীর্বাদ দিলেন? কারণ বৈষ্ণব সেবা হচ্ছে একটা আশীর্বাদ। বৈষ্ণব সেবা সবাই করতে পারে না। হ্যাঁ, সেজন্য মহাপ্রভু সনাতন গোস্বামীকে শিক্ষা দিয়েছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, এর চেয়ে ধর্ম আর নাহি সনাতন। জীবে দয়া মানে জীবকে হরিনাম প্রচার করা, নামে রুচি নিজে নাম করা এবং বৈষ্ণব সেবা করা। এই যে বৈষ্ণব সেবা, এর চেয়ে শ্রেষ্ঠ ধর্ম এই জগতে নেই। তো সেজন্য raghunath খুব সন্তুষ্ট হয়েছেন। আর এই কথা শুনে পশারীরা চিড়া, দই, কলা, আম, কাঁঠাল, ঘন দুধ, সব মিষ্টি মন্ডা মিঠাই সব নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। আর raghunath গোস্বামী তাদের উচিত মূল্য দিয়ে তাদের কাছ থেকে সব কিছু ক্রয় করেছেন। তখন কিছু ভক্তরা এই কথা শুনে সবাই একে একে সমস্ত ভক্তরা সেখানে চলে আসলেন। হ্যাঁ, প্রচুর প্রচুর ভক্ত, কেউ জলের মধ্যে গিয়ে দাঁড়ালেন, আপনারা জানেন পানিহাটিতে। হ্যাঁ, কেউ হাঁটু জলে গিয়ে দাঁড়ালেন, হ্যাঁ, কেউ বুক সমান জল নিয়ে দাঁড়ালেন। তারপরে যখন দাঁড়ার জায়গা হচ্ছে না, তখন গলা সমান জল নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছেন। এবং সব ভক্তরা সে চিড়া, দই, কলা এগুলো মেখে, হ্যাঁ, একের পর এক পাত্র সবাইকে দিয়ে দিলেন, কিন্তু কেউ খাচ্ছেন না। কেন? বলছে নিত্যানন্দ প্রভু এখনো খায়ননি, প্রসাদ পাননি, ভোজন করেননি। তো যখন নিত্যানন্দ প্রভু সেই প্রসাদ কি করলেন? মহাপ্রভুকে নিবেদন করলেন এবং মহাপ্রভু সাক্ষাৎ স্বয়ং সেখানে উপস্থিত হলেন। কিছু কিছু ভক্ত সেটা দর্শন করলেন, হ্যাঁ, আর কিছু কিছু ভক্ত শুনেই আনন্দ পেলেন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে নিয়ে নিয়ে প্রত্যেক পাত্র থেকে অল্প অল্প করে সেই চিড়া দই মহাপ্রভুর মুখে দিলেন, ভোগ লাগালেন মহাপ্রভুকে। হ্যাঁ, যখন নিত্যানন্দ প্রভু সেই প্রসাদ গ্রহণ করলেন, তখন সমস্ত ভক্তরা সেই প্রসাদ পেলেন। এটা একটা বিশেষ উৎসব, মহোৎসব। এটা মহাপ্রভুর শিক্ষা। কি শিক্ষা মহাপ্রভু দিয়েছেন? গুরু রেখে গৌরাঙ্গ ভজে, আরে সেই পাপী নরকে মজে। যে গুরু রেখে কখনো গৌরাঙ্গকে লাভ করা যায় না। তবে সেই গুরুকে অবশ্যই সদ্গুরু হতে হবে, এই নয় খাইয়া মৎস্যের ঝোল শুইয়া রমণীর কোল একবার হরি বল। আজকাল গুরু সমাজে দেখা যাচ্ছে সেগুলো, হ্যাঁ, কি করছে তারা? খাইয়া মৎস্য জল খাচ্ছে, মাছ মাংস খাচ্ছে, আর স্ত্রী সঙ্গ করছে, আর একবার হরি বল বলে শেষ হয়ে গেল। সে গুরু না, সে গুরু নয়। শাস্ত্রে বলেছে ষঠকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব বরুণ হত্যা সদ বৈষ্ণব সপাচ গুরু। অনেকে হতে পারে মন্ত্রতন্ত্র বিশারদ, ব্রাহ্মণের ঘরে জন্ম, হ্যাঁ, উচ্চকুলে জন্ম, গোস্বামীর ঘরে জন্ম, কিন্তু সে গুরু নয়। অবৈষ্ণব গুরু না হত্যা, সেই অবৈষ্ণবকে কখনো গুরু বলে মেনে নেওয়া উচিত নয়। যিনি একমাত্র সৎ বৈষ্ণব, সে যদি চণ্ডাল কুলেও জন্মগ্রহণ করেন তাহলে সে বৈষ্ণব, তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে হবে এবং সে হচ্ছেন গুরু। সবাই গুরু হয় না। গুরু মানে হচ্ছে ভারী বস্তু। সেজন্য শাস্ত্রে আপনারা ভালো করে মনে রাখবেন একটা কথা, যিনি ধর্ম রক্ষা করেন তিনি হচ্ছেন গুরু। আর ধর্মের চারটি পা আছে, কি? সত্য, শৌচ, তপ, দয়া।
যিনি ধার্মিক তিনি অবশ্যই চারটে স্তম্ভ রক্ষা করবেন, ধর্মের চারটে পাকে পালন করবেন, ধর্মের চারটে পায়ের আশ্রয় থাকবেন। আর যিনি সদ্গুরু নয়, বৈষ্ণব নয়, তিনি অধর্মকে আহ্বান করবেন। তো সত্য কি? যিনি সদা সত্য কথা বলবেন, তাস পাশা জুয়া খেলবেন না। তাস পাশা জুয়া খেলে সত্য নষ্ট হয়ে যায়। শৌচ, সুচিতা, যিনি অবৈধ সঙ্গ করবেন না। হ্যাঁ, গুরুর স্ত্রী থাকতে পারে, গুরুর স্ত্রী থাকতে পারে, কিন্তু সেটা বৈধ। হ্যাঁ, তার বৈধ স্ত্রী থাকতে হবে, অবৈধ নয়। হ্যাঁ, দাসীগামী নয়। তিনি অবশ্যই তার সপত্নীর সঙ্গে থাকবেন বা তিনি স্ত্রী সঙ্গ করবেন না। হ্যাঁ, কারণ অবৈধ সঙ্গ করলে সুচিতা থাকে না, সুচিতা নষ্ট হয়ে যায়। সত্য, শৌচ, তপ। সদ্গুরু একজন তপস্বী হবেন, তার মধ্যে অবশ্যই তপস্যা থাকবে। তিনি একাদশী ব্রত করবেন। হ্যাঁ, তিনি বিভিন্ন ভগবানের আবির্ভাব তিরোভাব তিথি পালন করবেন। হ্যাঁ, দেখবেন যারা নেশা করে, নেশারি ব্যক্তি কখনো একাদশী ব্রত করতে পারে না, তপস্যা করতে পারে না, তার দ্বারা তপস্যা সম্ভব নয়। আর দয়া, যিনি আমিষ আহার ভক্ষণ করেন, জীব হত্যা করেন, তার ভিতরে কখনো দয়া থাকে না। তো এই চারটে জিনিস আপনাকে দেখতে হবে, এই চারটে জিনিস কি গুরু পালন করছেন? এবং মন্ত্রতন্ত্র বিশারদ, হ্যাঁ, শাস্ত্রগ্রন্থের প্রতি তার অগাধ জ্ঞান থাকবে। যে কেউ গুরু হতে পারে না, না না। তো সেই কি বললাম যে খাইয়া মৎস্যের ঝোল শুইয়া রমণীর কোল, একবার ঘড়ি বল, সে কখনোই সদ্গুরু হতে পারে না। তাই সদ্গুরু রেখে কখনোই আমরা কৃষ্ণকে লাভ করতে পারবো না। যেমন প্রভুপাদ, ইস্কনে প্রভুপাদ হচ্ছেন একজন সদ্গুরু এবং তার শিষ্যবর্গরা তারা হচ্ছেন সদ্গুরু। হ্যাঁ, যাদের কাছ থেকে আমরা দীক্ষা গ্রহণ করছি এবং ধীরে ধীরে তাদের পদাঙ্ক অনুকরণ করে যারা তাদের প্রশিষ্য হচ্ছেন, তাদের শিষ্য হচ্ছেন, তারা হবেন সদ্গুরু। এই নয় কোনো ঋত্বিক সদ্গুরু, না না, ঋত্বিকরা কখনো সদ্গুরু হন না। ঋত্বিকরা পুরোহিতের সহায়ক হন।
তারা কখনো সদ্গুরু হন না। ভালো করে মনে রাখবেন। তো সেই সদ্গুরু কৃপা ছাড়া আমরা কৃষ্ণকে বা গৌরাঙ্গকে লাভ করতে পারব না। সেই শিক্ষাই নিত্যানন্দ প্রভু এখানে দিয়েছেন। ঠিক আছে? তাহলে আপনারা সবাই সদ্গুরুর আশ্রয় গ্রহণ করুন। অবশ্যই সদ্গুরু পেতে হলে আপনাকে ইস্কনে আসতে হবে। ইস্কন একমাত্র সংস্থা যেখানে সদ্গুরু পাওয়া যায়। আমি যেভাবে বললাম সেভাবে মিলিয়ে নিন, মিলিয়ে নিয়ে আপনি সদ্গুরুর আশ্রয় গ্রহণ করুন এবং আপনি আপনার মনুষ্য জন্মকে সার্থক করুন। এবং এভাবেই পানিহাটি চিড়াদধির মহোৎসব অবশ্যই আপনারা 9 তারিখে পানিহাটিতে আসবেন, সেখানে ইস্কনে আসবেন, সেখানে আপনাদের জন্য চিড়া, দই, খিচুড়ি প্রসাদের অনন্য ব্যবস্থা আছে এবং 5 দিন থেকে সেখানে প্রোগ্রাম অনুষ্ঠান চলছে। আপনারা সেখানে আসুন, মহাপ্রভুকে দর্শন করুন, নিত্যানন্দপ্রভুকে দর্শন করুন, তাদের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়।